বন্ধুরা, বাদামের এই নতুন রেসিপিটা না তো আগে কখনো দেখেছেন কিংবা বানিয়েছেন। নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ কাঁচা বাদাম নিয়েছি। এই বাদামটা পরিষ্কার করে আমরা ভেজে নেব। আপনারা চাইলে এই রেসিপিটা ভাজা বাদাম দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু আমার ঘরে কাঁচা বাদাম ছিল তাই এই বাদাম দিয়েই তৈরি করে দেখাচ্ছি। এখানে নিয়েছি ভাজা ছোলা, 1.5 কাপ পরিমাণে আছে। এই রেসিপিটা 1 কাপ ছোলা 1 কাপ বাদাম দিয়েও করতে পারেন। এখানে কাঁচা বাদাম কম ছিল বলে তাই ছোলাটা একটু বেশি দিয়েছি। এবার কাঁচা বাদামটা ভেজে নেব, তাই ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম। এমনভাবে ভাজবো যাতে খোসা ছাড়াতে সুবিধে হয়। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, বাদাম ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আর এই বাদামটা কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে ছোলা ভাজা নিয়ে নিচ্ছি। ছোলা ভাজাটারও খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এইভাবে একটু হাত দিয়ে ডলা দিলেই কিন্তু খোসাগুলো খুব সুন্দরভাবেই উঠে যাবে। আপনারা চাইলে একটা সুতির কাপড়ের মধ্যে ছোলাগুলোকে ডলে ডলেও খোসাটা তুলে নিতে পারবেন। এখানে এবার আমি একটা স্ট্রেনার নিয়েছি, এর মধ্যে ছোলাগুলো তুলে চেলে নেব, তাহলেই দেখবেন খোসাটা নিচে পড়ে গেছে আর পরিষ্কার ছোলাটা ওপরে থেকে যাবে। বন্ধুরা, ছোলা ভাজার থেকে খোসাগুলো বার করার অন্যরকম পদ্ধতি যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে দেখুন ছোলাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি বাদামগুলোর খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি বাদামটা একটু কম নিয়েছি আর ছোলাটা একটু বেশি নিয়েছি, তাই জন্য বলে দিলাম আপনাদের ঘরে যদি ছোলা বাদাম যে কোনো একটা কম থাকলেও চলবে, কোনো অসুবিধে নেই। এখানে দেখুন এইভাবে এবার বাদামগুলো একটু ঝেড়ে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে বেরিয়ে আসবে, আর ফু দিলেও কিন্তু বাদামের খোসাগুলো উড়ে যায়। এখানে দেখুন বাদামগুলো একদম পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা নিয়ে নিচ্ছি একটা মিক্সির জার। এই মিক্সির জারের মধ্যে ভাজা বাদামটা দেব আর ছোলাটাও দিয়ে দেব। এই ছোলার বাদামের বাইন্ডিংটা যাতে ভালো হয় তার জন্য এখানে আমি 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এই সুজিটা একবারে দিয়ে গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু ভীষণ ক্রিস্পি হবে, খেতেও অসাধারণ লাগবে বন্ধুরা। এবার চলুন গুঁড়ো করে নিয়ে আসি। এখানে দেখুন বন্ধুরা, গুঁড়ো করা হয়ে গেছে। এখন এই ছোলা বাদামের পাউডারটা আমরা একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর চেক করে নিতে হবে যে ছোলা বাদাম যেন গোটা গোটা না থাকে। এখানে একটু চেক করে নেব ছোলা বা বাদামের কোনো টুকরো যেন না থাকে। এখানে দেখুন বন্ধুরা, ছোলা বাদামের ফাইন পাউডার তৈরি হয়েছে। এখন চলুন, মেন কাজ তো হয়ে গেছে পাউডার তৈরির। এবার আমরা একটা পেস্ট তৈরি করব। অল্প অল্প জল দিয়ে পেস্টটা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে হবে।
এই স্ন্যাক্স রেসিপিটা তৈরি করতে কিন্তু আর একদমই টাইমই লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এর মধ্যে অল্প অল্প জল দেব আর ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা চাইলে একটা হ্যান্ড উইক্স দিয়েও কিন্তু ফেটিয়ে নিতে পারেন। আর ভালোভাবে ফেটিয়ে নেওয়াটা ভীষণ জরুরি, তাহলে কিন্তু রেসিপিটা দারুণ সুন্দর হবে। এখানে দেখুন বন্ধুরা, পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমরা এখন কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 স্পুন চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 স্পুন, গ্রেট করা আদা দিয়ে দেব 1 স্পুন। এখানে আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু আপনারা বুঝে শুনে দেবেন। এবার খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে দেব। আর খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই বন্ধুরা, তবে আপনারা চাইলে আমচুর পাউডার বা চাট মশলা দিতে পারেন, তাহলে খেতেও ভালো লাগবে। কিন্তু আজকে আমি একদম সাদাভাবেই তৈরি করব, তাহলে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এর মধ্যে এখন আর একটু জল দিয়ে দেবো, কারণ সুজি দেওয়া আছে। সুজি দিলে এমনিতেই ফুলে যায় রাখার পরে। এবার খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার ঢেকে রেখে দিচ্ছি। আজকের এই স্ন্যাক্স রেসিপি তৈরি করার জন্য এখানে একটা জলের বোতল নিয়েছি, আর বোতলটা কিন্তু নরম হয় এইরকম বোতল নেবেন। এরপর এই ঢাকনাটাকে আমরা এঁকে নেব। প্রথমে একটা পেন দিয়ে দেখুন এইভাবে স্টারের মতো করে এঁকে নিচ্ছি, তাহলে কাটতে সুবিধে হবে। এই স্টারের মতো ডিজাইনটা করলে তাহলে রেসিপিটা খুব সুন্দর হবে। এইভাবে ডিজাইন করে নেওয়ার পর একটা চাকু গরম করে তারপরে কেটে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে গেছে। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার ব্যাটারটা দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন এর মধ্যে যেই জিনিসটা আমি অ্যাড করব, হজমের জন্য কিন্তু ভীষণ উপকারী। এখানে আমি হাফ টি স্পুন আজওয়াইন দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে আজওয়াইনটাকে মিশিয়ে দেব, তাহলেই কিন্তু ব্যাটার আমাদের একদম রেডি। এখন এই ব্যাটার আমি সাইড করে রেখে দিয়ে এখানে একটা তেলের প্লাস্টিকের প্যাকেট নিয়েছি, কারণ সবার ঘরে তো পাইপিং কোনগুলো থাকে না, তার জন্য। এবার এই প্লাস্টিকটা আমি ওপর থেকে মুখের দিকটা থেকে কেটে নিচ্ছি। কেটে নিলে একটু ছোটও হয়ে যাবে আর বাদামের পেস্টটাকে ভরতেও সুবিধে হবে। এখানে আমি প্যাকেটের তেলটা সবেই ঢেলেছি, তার জন্য আর ধুয়ে নিইনি, আপনারা চাইলে ধুয়ে নিতে পারেন। এখানে একটা গ্লাস নিয়েছি, এর মধ্যে প্যাকেটটাকে বসিয়ে দিচ্ছি, তাহলে ব্যাটারটা ভরতে কিন্তু অসুবিধে হবে না। এখানে দেখুন ঠিক আমি যেইভাবে কাজটা করছি, এতে করে কিন্তু সবাই তৈরি করতে পারবেন। আর এই রেসিপিটা একবার তৈরি করলে বন্ধুরা সবাই জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে আপনি কি দিয়ে কিভাবে তৈরি করেছেন। এখানে এবার দেখুন ব্যাটারটা আমি ভরে নিচ্ছি।
এইভাবে যতটা ব্যাটার ধরবে প্যাকেটের মধ্যে আমি ততটাই ভরে নেব। বন্ধুরা, এই রেসিপিটা হয়তো আগে কখনোই আপনাদের দেখাও হয়নি কিংবা খাওয়াও হয়নি। অবশ্যই আপনারা সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বাদাম আর ছোলার ভীষণ ইউনিক একটা রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক করেননি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন বন্ধুরা, আমি একটা রবার নিয়েছি, এবার প্যাকেটটার মুখটা আটকে দিচ্ছি, তাহলে আর পড়ে যাবে না। দেখুন এইভাবে তৈরি করে নেবেন প্যাকেটটাকে। তারপর এই সাইড থেকে কোনা অল্প করে কেটে দেবেন, তাহলে বোতলের মধ্যে ভরতে কিন্তু সুবিধে হবে। এখানে দেখুন বোতলের মধ্যে এখন ঢেলে দিচ্ছি এইভাবে, তাহলে কিন্তু ভীষণ সুবিধে হয়। দেখুন এই কাজটা এইভাবে করে নেবেন, তাহলে দেখবেন রেসিপিটা কিন্তু অসাধারণ তৈরি করতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, বোতলের ঢাকনাটা কিন্তু এর থেকে বেশি আর ভালো করে কাটতে পারিনি, তবে আপনারা কেটে নেবেন। এইভাবে কাটলেও কিন্তু রেসিপির ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হবে তাতে করেও। এবার দেখুন কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, আর এখানে একটা ঝাঁঝরি হাতা নিয়েছি আর তেলের মধ্যে গরম হতে দিয়েছি। আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দেব যে আমি কিভাবে রেসিপিটা তৈরি করব। এখানে দেখুন বন্ধুরা, বোতলটা উল্টে দিয়ে এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা তৈরি করতে হবে। এখানে আমি চাকলির মতো তৈরি করছি। দেখুন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা। এবার এই ঝাঁঝরি হাতাটা আমি তেলের মধ্যে দিয়ে দেব, তাহলে ননস্টিকের মতোই কিন্তু তৈরি হবে। যেমন ননস্টিক কড়াইতে লেগে যায় না। আর হাতাটাও তেলের মধ্যে দিয়ে রেখেছি, দেখবেন লাগবে না। প্রথমটা হয়তো একটু একটু লাগতে পারে। এবার দেখুন এখানে একটা চাকু দিয়ে তুলে দিলাম। 30 থেকে 40 সেকেন্ড পর কিন্তু এই কাজটা করবেন। এবার উল্টে পাল্টে ভেজে নেব। আমি আরও একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর খুব সুন্দরভাবেই তৈরি করতে পারবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না। দেখুন কত সুন্দরভাবে তৈরি করছি। এইভাবে দিয়ে তেলের মধ্যে আবার ছেড়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে ভেজে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, একটা স্ট্রেনার দিয়ে তুলে নিচ্ছি, তেলটা ভালোভাবে ঝরিয়ে নেবেন। আর দেখুন কত সুন্দর ডিজাইনটা হয়েছে, বুঝতেই পারছেন। এইভাবে আমি সবকটাই ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা, তেলের মধ্যে যেটা ছিল আবারও আমি চাকু দিয়ে তুলে দিচ্ছি, আর খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। এখানে দেখুন বন্ধুরা, আমি আরও 2-3টে দিয়ে দিয়েছি, আর এইভাবেই একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর কত সুন্দর লাগছে দেখতে।
এখানে দেখুন বন্ধুরা, আমি আরও একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু দেখবেন চাকু দিয়ে তুলে দিতে হবে না, তেলের মধ্যে ঝাঁঝরি হাতাটা একটু এইভাবে নাড়াবেন, দেখবেন খুব সুন্দরভাবে উঠে যাবে। দেখুন খুব সহজ বন্ধুরা এই রেসিপিটা তৈরি করা, আপনারা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর ভাজতে ভাজতে দেখবেন বন্ধুরা যেটা যেটা লাল হয়ে যাবে সেগুলো তুলে নেবেন। এখানে অনেকগুলো দিয়ে দিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা কতগুলো ভেজে নিয়েছি। আর সন্ধ্যাবেলা চায়ের সাথে কিন্তু আড্ডাটা জমে যাবে। বাদাম আর ছোলার এই ইউনিক রেসিপিটা তৈরি করে স্টোর করে রাখতে পারবেন 15 দিন পর্যন্ত, একটুও নরম হবে না আর পুরো ক্রিস্পি থাকবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আর বাজার থেকে কিনে খাওয়ার আর দরকারই পড়বে না। এখানে আপনাদেরকে একটা ভেঙে শুনিয়ে দিচ্ছি আওয়াজটা। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা ছোলা আর বাদামের কত সুন্দর চাকলি তৈরি করে নিলাম। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।